আসসালামু আলাইকুম সম্মানিত কুয়েত প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই। জানিয়ে দিব আবহাওয়া অধিদপ্তরের একটি গুরুত্বপূর্ণ আপডেট এবং খাদ্য অধিদপ্তরের বর্তমান সময় যে অভিযানগুলো পরিচালনা করছে এবং সামনের দিনগুলোতে সেটা কন্টিনিউ করার ব্যাপারে যে তথ্যটি রয়েছে তার বিস্তারিত। দুটি ইনফরমেশনই আমাদের প্রবাসী ভাই বোনের জন্য গুরুত্বপূর্ণ, তাই সবাইকে অনুরোধ করব শেষ পর্যন্ত যুক্ত থেকে তথ্যগুলো বুঝে নিয়ে আপনার প্রবাস জীবন, আপনার বিনিয়োগ সঠিক রাখুন। ফেব্রুয়ারি মাসের সাত তারিখ আপনি নিজে জানুন, একজন ভাই বোনকে এই তথ্যটি জানান এই ভিডিওটি শেয়ার করে দিয়ে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে যুক্ত থাকলে আমাদের নিত্য নতুন আপডেট তথ্য দেখতে পান। আবহাওয়া অধিদপ্তরের বিজ্ঞপ্তি অনুযায়ী কুয়েতে বসন্তকাল শুরু হয়ে গেছে, আর এটির ইফেক্ট কিভাবে কাজ করবে, কখনো ঠান্ডা কখনো গরম। আর এই পরিস্থিতিতে নানা ধরনের ভাইরাস জনিত রোগগুলো, বিভিন্ন ধরনের যারা দীর্ঘমেয়াদী অসুস্থতায় ভোগেন তাদের সেই সমস্যা কমন বিষয়, যেটা অ্যালার্জি জনিত হাসি কাশি সর্দির মতো বিষয়গুলো ঘটে থাকে। এক্ষেত্রে যারা দীর্ঘমেয়াদী সমস্যা ফেস করছে তাদেরকে মেডিসিন সংগ্রহ করতে হবে। আর আমাদের পাশে যে সকল বয়স্ক প্রবাসীরা রয়েছে আমরা অবশ্যই চেষ্টা করব তাদের খবর নেওয়ার জন্য। পাশাপাশি সেফদি, আমগারা, মিনা আবদুল্লাহ, মিনা সাহেবা, অফরা বিচ্ছিন্ন অঞ্চলগুলোতে বহু প্রবাসীর অবস্থান, তাদের খবর নেওয়া এবং সবাই ভালো রয়েছে কিনা এ ব্যাপারে তৎপরতা দেখানো। পাশাপাশি যে বিষয়টি, যে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটলে ডাবল ওয়ান টু তে কল করে নিরাপত্তা বাহিনীর সহযোগিতা নেওয়া। আশাবাদী ক্লিয়ার হয়ে গেছেন কি করতে হবে। এর আগেও এই তথ্যটি দিয়েছিলাম, তখন একটি অভিযান পরিচালনা করে কয়েকজন ব্যক্তিকে আটক করা হয়েছিল, যেটি বাসা বাড়িতে তৈরি করা রান্না। বাসা বাড়িতে তৈরি করা রান্না ইদানিংকালে খুবই জনপ্রিয়তা পেয়েছে, বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে তারা বিক্রি করছে, হোম ডেলিভারির মাধ্যমে এই কাজগুলো পরিচালনা করছে। কিন্তু স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য মতে এগুলো কখনোই স্বাস্থ্যসম্মত নয়, কারণ সেখানে সেফটি সুরক্ষা বা এগুলো চেক করার মতো বিষয় থাকে না। আর যে ব্যাপারে নীতি নির্ধারকরা সিদ্ধান্ত নিয়েছে হোম ডেলিভারি, দুঃখিত হোম ডেলিভারি হবে না, ঘরে তৈরি কোনো কিছুই বাইরে বিক্রি করা যাবে না। ইভেন সেটি কেক হতে পারে, চকলেট হতে পারে, জুস হতে পারে। বর্তমান সময় এক একজন এক এক টাইপের বিজনেস করছে, প্রায় সকল প্রক্রিয়ার বিরুদ্ধেই এই অবস্থান। বাড়িতে রান্না করা খাবার বিক্রির বিরুদ্ধে কড়া অবস্থান নিয়েছে বাণিজ্য ও শিল্প মন্ত্রণালয় MOCI. লাইসেন্স ও স্বাস্থ্য অনুমতি ছাড়া হোম মেকিং কুকিং ব্যবসা পরিচালনা করলে গ্রেপ্তার, মামলা ও শাস্তির মুখোমুখি এবং কুয়েত থেকে নির্বাসনের ব্যবস্থা পর্যন্ত রয়েছে। মন্ত্রণালয় নিশ্চিত করেছে নাগরিক ও প্রবাসীদের স্বাস্থ্য ঝুঁকি বিবেচনা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারিত হোম কুকিং বিজ্ঞাপনগুলো কঠোরভাবে নজরদারি করা হচ্ছে। লাইসেন্সবিহীন খাবার প্রস্তুত ও বিক্রি করা সম্পূর্ণ আইন বিরোধী। যা জানার প্রয়োজন, হোম কুকিং ব্যবসার জন্য বাণিজ্য ও শিল্প মন্ত্রণালয়ের বাণিজ্যিক লাইসেন্স বাধ্যতামূলক। পাশাপাশি পাবলিক অথরিটি ফর ফুড অ্যান্ড নিউট্রিশন P A F N থেকে স্বাস্থ্য অনুমতি নিতে হবে। শুধু বাণিজ্যিক লাইসেন্স থাকলে বাড়ি থেকে খাবার বিক্রির অনুমতি পাওয়া যাবে না, আরো বিভিন্ন টার্মস কন্ডিশনগুলো মেনে চলতে হবে। লাইসেন্স ছাড়া এই কার্যক্রম চালালে আইন অনুযায়ী জরিমানা, কারাদণ্ড, উভয় দণ্ড এবং কুয়েত থেকে বহিষ্কারের মতো নির্দেশনাও আসতে পারে। যারা হোম কুকিং ব্যবসা করছেন বা করার পরিকল্পনা করছেন তাদের দ্রুত প্রয়োজনীয় লাইসেন্স ও অনুমতি নেওয়ার আহ্বান জানানো হয়েছে নীতি নির্ধারকদের পক্ষ থেকে। যারা লাইসেন্স গ্রহণ করবেন না বা অনুমতির বাইরে গিয়ে এই সকল কাজ করবেন তাদের জন্য আইনের শাস্তি অপেক্ষা করছে। আশাবাদী যারা উদ্যোক্তা হচ্ছেন, যারা নিজের ক্রিয়েটিভিটি দেখিয়ে ইনকাম করার চিন্তা করছেন, একবারই স্পষ্ট বার্তা পেয়ে গেছেন কি বলতে চাচ্ছে আর তারা কি চাচ্ছে।